নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো চুষির পিঠে। শীতকাল মানেই নানান ধরনের পিঠে পায়েস, আর একদম খুব সহজেই পারফেক্টভাবে কিভাবে আজকে এই চুষির পিঠেটা তৈরি করব অবশ্যই কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো আজকে পিঠেটা কিভাবে তৈরি করব সেটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াতে আমি তিন কাপ জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ মতো আমি আলাদা করে রেখে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করলাম, একটু নেড়ে চেড়েই জলটা গরম হলেই দিয়ে দেবো এর মধ্যে আড়াইশো গ্রাম চালের গুঁড়ো। আপনারা কিন্তু চালের গুঁড়ো পরিমাণে বাড়িয়েও নিতে পারেন, যে যত বেশি করবেন জলটা কিন্তু ঠিক ততটাই লাগবে। প্রথমে নাড়তে নাড়তেই যদি দেখব এখনও শুকনো আছে, এর মধ্যে কিন্তু অল্প অল্প করে জল অ্যাড করব, যাতে খুব বেশি নরম হয়ে না যায়, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তার জন্য এইভাবে কিন্তু জলটা অবশ্যই আলাদা করে আগে তুলে রাখবেন। একটা গোল হাতার সাহায্যে এইভাবে চেপে চেপে এক জায়গায় করে নেব। আর ডোটা কিন্তু শক্ত অবশ্যই রাখতে হবে। হাতের মধ্যে নেওয়ার পরে যদি দেখবেন এক জায়গায় দলা পেকে যাচ্ছে, তাহলেই কিন্তু এটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। এটা কিন্তু এবার একটা পাত্রে নামিয়ে নেব। এর ডোটা নামিয়ে নেওয়ার পরে গরম গরমই হাতের সাহায্যে ম্যাশ করে নেব। একদম কিন্তু অনেক সময় ধরে ভালো করে যেভাবে আটা ময়দা মাখেন ঠিক সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে চুষিগুলো ততই কিন্তু পারফেক্ট হবে। এর ডো যদি নরম হয়ে যায় চুষি কাটতে কিন্তু খুব অসুবিধা হবে, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি নরমও না হয় আবার একদমও খুব শক্ত না হয়। এইভাবে কিন্তু এর ডোটা পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ধরে কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার একটা পিঁড়ির ওপরে নিয়ে ছোট্ট ছোট্ট লেচি হাতে নিয়ে নেব, তারপরে লম্বা লম্বা করে এইভাবে কিন্তু করে নিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই সরু সরু করে করে নিতে হবে যাতে কিন্তু একদম মোটা না হয়। এটা দুভাগ করে নিয়ে আমি আবারও কিন্তু একদম সরু করে নেব। যত সরু করব ততই কিন্তু চুষি পিঠেগুলো একদম ছোট এবং সরু হবে। আর হাতে একটু সামান্য চালের গুঁড়ি নিয়ে এই দেখুন একদম ছোট্ট করে প্রথমে মাথার দিকটা এইভাবে কেটে কেটে নিয়ে হাতের সাহায্যে এইভাবে কিন্তু চুষিগুলো কেটে নিতে হবে। যত ছোট ছোট করে কেটে এইভাবে চুষিগুলো তৈরি করবেন ততই কিন্তু সরু এবং পাতলা হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। প্রথমে এইভাবে হাত দিয়ে তৈরি করে দেখাবো, তারপরে আমি একটা গ্রেটারের সাহায্যে তৈরি করব। আমি যদিও খুব একটা ভালো চুষি কাটতে পারি না, তার জন্য এই দিকে আমার মা কিন্তু একটা পেপারের উপরে রেখে ঠিক এই রকম একটা পিঁড়ির উপরে কতটা স্পিডে দেখুন চুষি কাটছে। একদম পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সব চুষিগুলো কেটে নেওয়া যায়। আগের দিনে কিন্তু মা ঠাকুমারা ঠিক এইভাবে চুষি কাটতো। আর এটা যাতে দলা না পেকে যায় সেই জন্য কিন্তু একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে এই চুষির উপরে।
হাত দিয়ে করার পরে এবার আমি গ্রেটারের সাহায্যে একটুখানি করে দেখাবো। এইভাবে চেপে চেপে গ্রেটারের সাহায্যে এইভাবে তৈরি করবেন, একদম ছোট্ট ছোট্টভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে মাত্র দু মিনিটে কিন্তু অনেক চুষি হয়ে যাবে। যদিও ছোট হবে, এর উপরে একটুখানি সামান্য চালের গুঁড়ো দিয়ে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবে করেও কিন্তু একদম দু মিনিট দুধের মধ্যে ফুটিয়েও কিন্তু আপনারা চুষিটা তৈরি করতে পারেন। ঠিক এরকম ছোট ছোট হবে। এই দিকে যে চুষিগুলো হাতে তৈরি করেছিলাম সেগুলো প্রায় দু থেকে তিন ঘন্টা রোদে শুকাতে দিয়েছিলাম। আর এইভাবে রোদে শুকিয়ে তৈরি করলে কিন্তু চুষিগুলো ভেঙেও যাবে না, একদম কিন্তু শক্ত শক্ত থাকবে। হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু রোদে কিন্তু দিয়ে তবেই কিন্তু চুষিগুলো তৈরি করবেন। এই চুষির পায়েস তৈরি করার জন্য প্রায় দেড় লিটার দুধ নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই দুধের পরিমাণটা বেশি নেবেন, দেড় লিটারের জায়গায় কিন্তু আরও বেশি নিতে পারেন। যত বেশি দুধ দেবেন ততই কিন্তু চুষির পিঠেটা দারুণ হবে খেতে। দুধের পরিমাণটা কিন্তু একদমই অল্প নেবেন না, তাহলে কিন্তু চুষিগুলো দেওয়ার পরে একদম টেনে নিয়ে ঘন হয়ে যাবে, তারপরে কিন্তু দলা পেকে যাবে, তাহলে চুষির পিঠেটা কিন্তু খেতে ভালোও লাগবে না। দুধটা প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশি ফোটালে কিন্তু দুধটা একদমই অল্প হয়ে যাবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই চুষির পায়েসটা যাতে একটু ভালো স্মেল আসে তার জন্য এর মধ্যে কয়েকটা ছোটো এলাচ দিয়ে দিয়েছি। ছোটো এলাচটা অপশনাল, আপনারা কিন্তু নাও দিতে পারেন, তবে এটা দেওয়ার জন্য কিন্তু বেশ ভালো একটা স্মেল আসে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আগে আমি চিনিটা দিয়ে দিয়েছি, এর কারণ হচ্ছে চুষিটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবো না, তাই চিনিটা দিয়ে একটু ভালো করে প্রথমে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু চুষিটা অ্যাড করব। অনেকেই হয়তো চুষিটা দেওয়ার পরে চিনিটা অ্যাড করেন, আমি মনে করব চুষিটা দেওয়ার আগে চিনিটা অ্যাড করে তবেই কিন্তু চুষিগুলো দেবেন। এবার চুষিগুলো অ্যাড করব। চুষিগুলো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর একটাও কিন্তু ভাঙবে না এইভাবে তৈরি করলে। এবার খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, বারে বারে কিন্তু একদমই নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার ভালোভাবে ফুটতে দেবো প্রায় তিন চার মিনিট। খুব বেশি সময় নিয়ে কিন্তু ফোটালে ভেঙেও যাবে আর একদমই ঘন হয়ে যাবে। আপনারা কিন্তু এই চুষির পিঠেটা তৈরি করতে লিকুইড দুধ বা আমুল মিল্ক পাউডার বা গরুর দুধ, যে কোনো দুধ দিয়ে কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারেন। আর খেয়াল রাখতে হবে যাতে ঘন না হয়ে যায়, পাতলা থাকতে থাকতেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। গ্যাসটা অফ করে দিয়েছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একটা চুষিও কিন্তু ভাঙবে না ঠিক এইভাবে তৈরি করলে। একটুখানি রোদে দিয়ে চুষিটা তৈরি করবেন, তাহলে কিন্তু একদম সবগুলো গোটা গোটা থাকবে। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এইবার একটা পাত্রে সার্ভ করব। কত সহজে আজকে এই চুষির পিঠেটা তৈরি করে দেখালাম। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে চুষির পিঠেটা বাড়িতে তৈরি করবেন।
এইভাবে তৈরি করলে বাচ্চা থেকে বড়রা কিন্তু একদম চেটে পুটে খাবে। এখানে কিন্তু চিনির পরিবর্তে কিন্তু আপনারা নলের গুড় দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।